অনেকেই ভাববেন যে ভাই হাসপাতালের bed, না, আমরা একটা কারখানায় আছি, এটা হচ্ছে দিহান ফার্নিচার। আমাদের সঙ্গে স্বরাজ ভাই আছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো শুনলাম নাকি সব ফোল্ডিং,
হ্যাঁ, এটি তো folding bed, Folding bed
folding bed. মনে হয় যে আমরা কোনো হাসপাতালে বেডে শুয়ে আছে সবাই,
না, এটা এটা হাসপাতাল না, এটা হচ্ছে লং কাম বেড। এ তোমরা এটা সুপার করে দেখাও তো, এই দেখেন সুপার হয়ে যাইতেছে সব করা। এই যে আবার শুয়ে যাও সবাই, এই যে আবার শুয়ে গেল আরামসে,
মানে আরামসে কেউ হাসপাতালেও রাখতে পারবে, মাদ্রাসার জন্য নিতে পারবে, বাসা বাড়ার জন্য নিতে পারবে।
বাসা বাড়িতেও রাখতে পারবে। হ্যাঁ,
অনেকে আছে যে ভাই মাদ্রাসার অনেক স্টুডেন্ট আছে, তাদের আমরা শোয়ার জন্য একটা bed নিব, সেটাও করতে পারে, হাসপাতালেও রাখতে পারবে,
সেটাও করতে পারে, হাসপাতালে রাখতে পারবে, মাদ্রাসাতে রাখতে পারবে, বাসা বাড়িতেও রাখতে পারবে। এই যে সোফা করে বাসা বাড়িতেও রাখতে পারবে, হোস্টেলেও রাখতে পারবে।
বাহ হোস্টেলেও রাখতে পারবে, তাই তো? খুবই চমৎকার একটা ফার্নিচার। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং বেঞ্চ বা bed যাই বলেন, সবাই এখন বসে আছে, আবার বললেই হচ্ছে সবাই ঘুমাই যাবে,
আবার ঘুমায় যাবে, তোমরা ঘুমায় দেখাও তো, এই সবাই ঘুমায় গেল, সবাই ঘুম।
সবাই ঘুম। বাহ, এরকম যদি হইতো মন চাইলেই আমি ঘুমাইতে পারতাম, তাহলে কি যে শান্তি হইতো। আমি এখন রাত জায়গা থাকি ঘুমাইতে পারি না, ঘুম আসে না।
হ্যাঁ, আবার ইচ্ছা করলেই উইটা যাইব। এ উঠো তোমরা।
আরামদায়ক তো ভাই, আরামদায়ক।
হ্যাঁ, অনেক আরামদায়ক। এই দেখেন,
অনেক আরামদায়ক, অনেক।
বাহ, bench cum bed,
বসলেই শুইতে মন চায়, বসলে।
এটা long cum bed, long cum bed,
long cum bed. আচ্ছা, এই ফার্নিচার তো আপনার নতুন আসছেন আপনি মার্কেটে, দিহান ফার্নিচার।
দিহান ফার্নিচার.
আচ্ছা, দিহান ফার্নিচার, আপনাদের কাছে আর কি কি আইটেম আছে?
এটা আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা কাম বেড sofa. দেখেন, দাঁড়াতে না দেখলে বুঝবেন না। এই দেখেন, এটা হচ্ছে কাম বেড, এটা সিঙ্গেলদের জন্য।
আচ্ছা, সোফা কাম বেড,
হ্যাঁ, আমি শুয়ে দেখাই। দেখেন, একজন কিন্তু আরামসে শুইতে পারবে,
বাহ, একজনের জন্য two in one sofa bed.
একজনের জন্য এটা খুবই আরামদায়ক Sofa cum bed. এই দেখেন, এটার ভিতরে কিন্তু আবার বক্স আছে একটা।
আচ্ছা, তাহলে থ্রি ইন ওয়ান,
এটা ওয়ান,
থ্রি ইন ওয়ান, একের ভিতরে তিন
একের ভিতরে তিন। সোফা হয়ে গেছে, এই যে সোফা হয়ে গেছে, এখন আবার bed হয়ে যাবে।
sofa. হ্যাঁ, এবার মন চাইলে bed হয়ে যাবে,
আবার ইচ্ছা করলাম এই যে bed বানায় ফেলাইবো, এই যে bed হয়ে গেল।
সাথে একটা বক্স,
সাথে একটা বক্স, খাতা বালিশ রাখার জন্য, যাদের টাকা বেশি তারাও রাখতে পারবেন,
কাঁথা বালিশ কম্বল, যার যা সম্বল আরামসে রেখে দিতে পারবে।
যা যা সম্বল এটা আরামসে রেখে দিতে পারবেন।
বাহ
দেখেন, আবার ভালো লাগছে না, এটা গুছায় ফেলে দিলাম, গুছায় বসে রাখলাম।
বাহ, মানে এই সোফা কাম বেডের কয়টা সাইজ আছে? সাইজ আছে আপনার?
এটা আমাদের কাছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, দুইজন তিনজনের আছে।
তিনটা সাইজ, সিঙ্গেল একজনের, দুইজনের, তিনজনের। আচ্ছা, আর এগুলো হচ্ছে কি বললেন, long cum bed.
Long cum bed.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি দিহান ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার তো কারখানা, আর কি কি আছে ফোল্ডিং?
হ্যাঁ, এটা আমার নিজস্ব কারখানা। এই যে ফোল্ডিং একটা bed আছে, দেখেন, এই যে এটা দেখাই, এটাও bed.
এটা কি আবার bed?
এই যে এটা সিঙ্গেল ভাবে তো এলাম, এই যে আবার ডাবল হয়ে গেল। এই দেখেন এটাও কিন্তু একটা bed,
মানে কি মন চাইলেই bed, আবার মন চাইলে ভাঁজ করে রেখে দেবে।
মন চাইলে আবার ভাঁজ করে রেখে দিতে পারবেন, মাত্র দশ ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবেন, দশ ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবেন।
দশ ইঞ্চি জায়গার ভিতরে ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দিতে পারবে, যাদের বাসায় জায়গা স্বল্পতা।
এই দেখেন জায়গা স্বল্পতা, এটা এই যে এইভাবে চাপায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি দেখতেছি ভাই?
এটা হচ্ছে কম্পিউটার একটা টুল, এই কম্পিউটার, ল্যাপটপ অথবা বাচ্চাদের পড়ার জন্য এটা ব্যবহার করতে পারেন, কারণ বাসা বাড়িতে জায়গা অল্প থাকে তার জন্য এটা হচ্ছে।
কম্পিউটার টেবিল। হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এটা তো অনেকই জায়গা লাগবে, এটা রাখতে তো বহুত জায়গা লাগবে।
না না না, এই যে এটা ফোল্ডিং হয়ে গেছে, এই এই যে দুই ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবেন।
ভাই রে ভাই, মাত্র দুই ইঞ্চি জায়গার ভিতরে। বাহ, খুবই সুন্দর সুন্দর জিনিস বানাইছেন, এগুলা বিদেশি ভিডিওতে দেখা যায়, আর এখন হচ্ছে একদম দেশেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, দিহান ফার্নিচারে আছি আমরা, আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে নেবেন। এই পাশে কি দেখতেছি?
এই পাশে এসে এটা হচ্ছে লং কাম বেড,
এটা হচ্ছে bed, folding bed.
এটা হচ্ছে একটা bed, Folding bed.
Folding bed, এটা কিভাবে আবার bed হবে?
এটা আমি দেখাইতেছি, এই যে
মানে এটা আবার bed হয়ে যাবে?
এটা আবার bed হয়ে যাবে।
বাইরে ভাই, আজব জিনিস, মানে হচ্ছে folding furniture, মানে যা দেখতেছি সবই ফোল্ডিং।
এই দেখেন অনেক আরামদায়ক। দেখেন এটা তো অনেকে মার্কেটে সেল করতেছে, কিন্তু অনেকে ভাবে এটা তো কেউ দাঁড়ায় দেখা না, এটা তো তো দুই তিনজন লোক উঠো তো, না না, এটা এই জন্যই অনেকে দাঁড়ায় দেখা না।
মানে ভাঙে যাবে ভাই, ভাঙে যাবে দেখে
আমরা এই যে চার পাঁচ জনে কিন্তু নাইচা দেখাইতাছি, এটা কিন্তু অনেকে এটা নাইচা দেখা না, কারণ আমরা হেভি করে নিয়ে আসছি।
বাইরে ভাই। আচ্ছা, আপনাদের এখানে সবই ফোল্ডিং তার মানে, তাই?
এটা ডাইনিং হয়ে যাবে।
জাদুর বক্স প্রিয় ভিউয়ার্স, মানে হচ্ছে Dining table, ভাঁজ করে রেখে দেবেন একটা বাক্স, আবার মন চাইলেই টেবিল হয়ে যাবে।
এই যে এই দেখেন এটার ভিতর দিয়ে কিন্তু আবার চেয়ার বাইরে হবে, এর ভিতরেই চেয়ার।
এর ভিতরেই চেয়ার আছে।
এই দেখেন আপনি চেয়ারের জন্য কোথায় যাইতে হবে না, Folding chair.
বাহ বাহ বাহ, আজব জিনিস, ফোল্ডিং চেয়ার। আচ্ছা, এই ফোল্ডিং চেয়ার কয়টা চেয়ার থাকবে?
এটার মধ্যে চারটা চেয়ার থাকবে।
চারটা চেয়ার থাকবে। এগুলার কিরকম খরচ পড়বে নিতে গেলে?
এগুলা হয়েছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
আরো এক হাজার কমে।
হ্যাঁ, মাত্র সতেরো হাজারে দিয়ে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ এক হাজার টাকা।
দিনে sofa রাতে bed,
হ্যাঁ, এই দেখেন sofa হয়ে গেছে,
কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, আবার মন চাইলেই sofa bed
আজব জিনিস। আবার মন চাইলো এই যে bed বানায় লাইলাম।
bed. বাহ, এটা বড় সাইজ না দুইজনের?
দেখেন এটা হচ্ছে দুইজনের, এটা আমরা এসি আমাদের মতো যারা তিনজন শুইতে পারবে, যারা মোটা কাটা তারা দুইজন শুইতে পারবে।
তিনজনের। এটা
কালার এভেলেবেল কালার, কালারের কোনো শেষ নাই। দেখেন কালার মিনিমাম পঞ্চাশটার উপরে কালার আছে।
আপনাদের কতগুলো কালার আছে? পঞ্চাশটার উপরে, তার মানে যার যেটা মনে চায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার আপনারা কালার ডিসাইড করে নিতে পারবেন, এই মালটার মধ্যে এই কালার, এই মালটার মধ্যে এই কালার।